আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel new another blog. তো আমি আজকে রান্না করতেছি রুই মাছ দিয়ে সিম দিয়ে আলু টমেটো। তো এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ।
কি বানাইছো?
এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ। তো এগুলো লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে দিয়েছি কড়াই, এখানে মাছটা দিয়ে দিব। এই যে মাছ, তো এই মাছটা ভেজে নেব। তো আমি এখানে পেঁয়াজ মরিচ ভাজা হচ্ছে, আমি এখানে লবণ দিয়ে দিব। এখন চাইলে দিতে পারেন বেশি করে, তবে পরে টেস্ট করে দিতে পারেন লবণটা। সেভাবে রান্নাও পারি না, তবে যেমন পারতেছি তেমনই আপনাদেরকে শেয়ার করতেছি। তো দেখতেই থাকুন আমার ভিডিওটি। এখানে দিয়ে দিব অল্প পরিমাণে আদা রসুন, এই যে দিয়ে দিলাম। তো এটা ভাজতে ভাজতে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব। এই যে ওর মধ্যে একটু পানি অ্যাড করে দিলাম।
তারপর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন এটাকে কষাবো। কষাইতে কষাইতে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি সবজিগুলো দিয়ে দিব। প্রচুর ঝাঁঝ বেরোতেছে, যার যেমন খুশি সে তেমন কষাবেন, তবে কষালে আর কি টেস্টটা ভালো আসে। আমি অপরদিকে মাছগুলো উল্টিয়ে দেব। এই যে দেখুন, এখানে আছে সিম, আলু, টমেটো, এগুলো দিয়ে আমি ভালো করে এগুলো দিয়ে আমি ভালো করে কষাবো। এই যে টমেটো ভালো করে নেড়ে দেব। একটু পানি দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দেব।
তো ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর পর নাড়া দিতে হবে। তো এই যে দেখুন, আমি কষাইতে কষাইতে তরকারি হয়ে এসেছে প্রায়। এখন আমি এটাতে ঝোল দিয়ে দিব। যে যেরকম ঝোল পছন্দ করেন সে সেরকম ঝোল দিয়ে দিবেন। তো আমরা একটু ঝোল বেশি পছন্দ করি, তাই ঝোল দিয়ে দিলাম। তো এখন আমি এখানে মাছটা দিয়ে দিব। মাছটা আমার প্রায় ভাজা শেষ। এই যে প্রথমে দিয়ে দিলাম মাথা, তারপর দিয়ে দিলাম টোটকা, এরপরে দিয়ে দিলাম লেজা, আর একটা পিঠের চাকা দেব। তবে যার যেরকম পছন্দ সে সেরকম দিয়ে রাঁধতে পারে। আমার এইভাবে পছন্দ, তাই আমি এইভাবে রান্না করেছি। তো যার যেরকম ভালো লাগবে সে সেরকমই রান্না করবে। তো এটা আমি চুলাটাকে এখন বাড়িয়ে দেব, বাড়িয়ে দিয়ে ঢেকে দেব। তো ফাইনাল লুক দেখতে আমার সাথে। তো এই যে দেখেন আমার তরকারির ফাইনাল লুক, খুবই দেখতে টেস্টি হয়েছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়েছে। নুন চেখে দেখবেন, যার যেরকম স্বাদ ওরকম লবণ দিবেন। ওকে, আপনারা সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।